ছাব্বিশ যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দল, অর্থাৎ সেখানে একটা হিন্দু মুসলিম একটা বিভাজনের রাজনীতি করছে। কি মনে করছেন, কতটা এফেক্ট করতে পারে বলে মনে করছেন?
এক শতাংশ এফেক্ট হবে না। বিভাজনের রাজনীতি, বিভেদের রাজনীতি শুভেন্দু অধিকারী বিজেপি শুরু করেছিল, সেটাকে ইন্ধন দিয়েছে শুভেন্দু অধিকারী, তাতে লাভ হয়নি। একুশেও লাভ হয়নি, চব্বিশেও হয়নি, ছাব্বিশেও কোনো লাভ হবে না। আমাদের দল ভাবছেন, এবং শুধু দল না, তৃণমূল কংগ্রেস পরিবার ভাবছে, শুধু তাই না, সমগ্র পশ্চিমবঙ্গ ভাবছে যে দু হাজার ছাব্বিশে বিজেপির যে সংখ্যা দু হাজার একুশে পেয়েছিল তার অর্ধেকেরও কমে যাবে।
কি করে এই ক্যালকুলেশন করে আপনি বললেন যে কমে যাবে? আজকে দেখা যাচ্ছে যাচ্ছে অনেক জায়গায়, কি মনে করছেন রাজনীতি তাহলে কোন দিকে যাচ্ছে?
না, এটা আমি ঠিক মেনে নিতে পারছি না। মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন মানে ঈশ্বর ওনার ওনাকে দীর্ঘায়ু করুন, আমরা চাই উনি একশো বছর বেঁচে থাকুন। আমি তো দেখি না যে কর্মীরা নতুন করে যারা উঠে এসছে এসছে, পুরনো যারা ছিল তারা কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে তারা দায়িত্ব পেয়েছে, তারা কাজকর্ম করেছে। কেউ যাদের যেরকম যোগ্যতা, কেউ এমএলএ হয়েছে, কেউ এমপি হয়েছে, কেউ এই যে ত্রিস্তর পঞ্চায়েত, সেই ত্রিস্তর পঞ্চায়েতের বিভিন্ন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, এই সমস্ত জায়গায় কেউ দায়িত্ব নিয়ে কাজকর্ম করেছে। আবার সাংগঠনিক দিক দিয়ে যদি দেখি, সে মাদার থেকে যুব, মাদার থেকে শুরু করে যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে আপনার এসটি, এসসি, ওবিসি থেকে শুরু করে বিভিন্ন শাখার যে সংগঠনগুলো আছে সেখানে তারা দায়িত্ব নিয়েছে। যারা নেতৃত্ব স্থানীয়, আমি যাদের কথা বলছি, এই নেতৃত্ব স্থানীয় যারা মানুষজন আছে তারা অধিকাংশ কিন্তু দায়িত্ব পেয়েছে, দায়িত্ব পেয়ে তারা কাজকর্ম করেছে। সময় বয়ে যাচ্ছে, বা বয়স হচ্ছে, এবং নতুন নতুন আরও ছেলেপেলে যারা আসছে তারাও কাজকর্ম করবে, তারাও এগিয়ে আসছে। এই এটাই হচ্ছে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে পুরনো যারা বসে গেছে তাদেরকে আবার যেন পুনরায় ফিরিয়ে আনা হয়, কিন্তু তাহলে তো অভিমানে একটা বসে যাচ্ছে, তারা যোগ্য সম্মানটা পাচ্ছে না বলে আজকে দলের কাছ থেকে।
দেখুন, মান মান অভিমান তো প্রত্যেক ক্ষেত্রেই থাকে। তবে বারবার যে কথাটা বলা হয়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং আমাদের নেতারা বিভিন্ন স্টেটের রাজ্যের স্তরের নেতারা বলেছেন, জেলার স্তরের নেতারাও বলেছেন যে দল আমাদের অনেক বড় হয়েছে, দল কোথায় ছিল এবং কোথায় পৌঁছেছে। এখানে দল অনেক বড় হয়েছে, যোগ্যতার নিরিখে মানুষজন কাজকর্ম পাচ্ছেন। এখন অনেক দ্রুত উঠে এসেছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দ্রুত উঠে এসেছেন এবং যবে থেকে উনি কাজকর্ম করেছেন সমগ্র পশ্চিমবঙ্গটা হাতের তালুর মতো উনি এখন চিনেন উনি। সেই যোগ্যতার নিরিখে উনি যার যেরকম যাদের যোগ্য মনে করেছেন তাদেরকে নিয়ে এসেছেন। সবটাই তিনজনের সঙ্গে আলাপ আলোচনা করে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সঙ্গে আলাপ আলোচনা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। তাতে কেউ অ্যাডিশন অল্টারনেশন, কাউকে মানে কেউ হয়তো দায়িত্ব পাচ্ছেন, কেউ দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হচ্ছে। দলের সঙ্গে আছেন তারা, এমন নয় যে তারা কাজ করছেন না, তারা কাজকর্ম করছেন। আসলে দায়িত্ব নিয়ে অনেকদিন একটা মানুষ কাজকর্ম করার পরে সেই দায়িত্ব থেকে আবার একটা অন্য মানুষ যখন আসে, তা অনেকটা কাজ কমে যায়। তাই মনে হয় যে সে কোনো কাজকর্ম করতে পারছে না, কিন্তু তা তো না, সে কাজ করতেই পারে। তার ইচ্ছে থাকলে সে যদি মনে করে আমি কাজ করবো, দল তাকে সে জায়গা দিয়ে রেখেছে, সে কাজ করতেই পারে।
যদি কাজ না করে, যদি একটা অস্ত্র পেয়ে যাবে যে আজকে দল তাহলে একটা ভাঙন নাড়াচাড়া দিচ্ছে, তাহলে তো বল তো ওদের হয়ে যেতে থাকবে।
না, কিছু হবে না। এই কারণেই বলছি, দেখুন ওরা স্যার নিয়ে যাই করুক না কেন, যতই নাড়াচাড়া করুক না কেন, আপনাকে আগেই আমি বলি যে মাননীয় নেত্রী, আমাদের নেত্রীর নাম হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। উনি চুরাশি সাল থেকে এই রাজনীতিতে, চুরাশি সালের অনেক আগে এসেছেন। আপনারা জানেন সংসদীয় রাজনীতি উনি চুরাশি সাল থেকে করছেন। উনি একটু অন্য ধাতুতে গড়া, মানুষের সুখে দুঃখের সঙ্গে সবসময় নিজেকে নিজেকে জড়িয়ে নিয়েছেন। ভারতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিটা নিজের নিজের মধ্যে একদম মিলিয়ে নিয়েছেন। হ্যাঁ, বাংলা ভারতীয় সংস্কৃতি, তার সঙ্গে সঙ্গে বাঙালিয়ানা সবটাই নিজেকে তার মধ্যে দিয়ে নিজেকে তৈরি করেছেন। এবং তিনি একজন অত্যন্ত কর্মঠ, পরিশ্রমী, এবং এই যে কর্মঠ এবং পরিশ্রমী সেটা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছেন করেছেন তিনি বিরোধী রাজনীতি করতে গিয়ে মানুষের পাশে থেকেছেন, যখন সরকার গঠন করছে তখনও পাশে থেকেছেন। এবং তিনি বারবার প্রমাণ করেছেন যে মানুষ, জনগণ, তারা যখন কোনো বিপদে থাকে, যে কোনোভাবে প্রকৃতি প্রাকৃতিক কারণে হতে পারে, অন্যান্য কারণে এবং সিএ থেকে শুরু করে বিভিন্ন যে এগুলো হয়েছিল যে মানুষ এ দেশের মানুষ ও দেশের মানুষ কোথায় গিয়ে যাবে, সেটা নিয়ে বারবার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আওয়াজ তুলেছেন। এবং একটা কথা বলতে চেয়েছেন, ভারতবর্ষে বসবাসকারী যারা তারা ভারতীয়, তাদের অন্য কোনো পরিচয় না, তারা হিন্দু মুসলিম তিনি দেখেননি। তিনি বাংলাভাষীকে তিনি আশ্বাস দিয়েছেন, আমরা আমাদের তো স্বপ্ন তিনি মানে ভারতের প্রধানমন্ত্রী হন। তো বাংলার মানুষ আশ্বাস পেয়েছেন, আশ্বস্ত হয়েছেন যে আশ্বাস পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন আমাদের সেই দার্জিলিং পাহাড় থেকে শুরু করে সাগর পর্যন্ত আমরা যারা আছি, আমাদের কোনো ভয় নেই, আমাদের অস্তিত্ব সংকটে যাওয়ার কোনো সমস্যা নেই। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, উনি আমাদের সমস্ত অবস্থা থেকে উনি আমার পরিত্রাতা হিসেবে নিজেকে আবির্ভূত হবেন এবং সব সময় পরিত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন, মানুষের পাশে থেকেছেন, মানুষকে বিপদ থেকে রক্ষা করবেন। এটা মানুষ বিশ্বাস, এসআইআর করে কিছু করতে পারবে না। আর এই আমাদের মানুষ, আমাদের পার্টির লোকেরা বসে যাওয়া ইত্যাদি যেগুলো বলছেন আপনারা বলতে বলছেন, তো সেগুলো আমরা মানে গুরুত্ব এই কারণে দিই না। তাতে করে আমাদের ভোটের কোনো রকম হেরফের হয় না। আমাদের আপনি দেখবেন forty six seven percent vote আমরা পাই। তাহলে যদি আমাদের দলের কিছু লোকজন যদি বসে বসে যেত, মান বারবার বলছি, আমরা আবার বলবো যে মাননীয় হতেই পারে, মানুষ একটু বেশি কাজ করছিল, সেই বেশি কাজের দায়িত্বটা এখন তার কমে গেছে, সে একটু কম কাজ করছে। তার মানে এই নয় দল দল ছেড়ে দিয়েছে। দল ছেড়ে দিলে কিন্তু তাহলে forty six percent, forty seven percent, forty eight percent এটা হতো, থার্টি এইটে নেমে যেত, থার্টি সিক্সে নেমে যেত, পার্সেন্টে নেমে যেত, সেটা না। অতএব আমরা আড়াইশোটার উপরে সিট পাবো।
দিচ্ছেন ক্লাবগুলোকে, সেটাকে নিয়ে যেমন কটাক্ষ করছে এবং বিভিন্ন পূজা মণ্ডপে দেখা যাচ্ছে যে পঞ্চমীর দিন আগে থেকে দেখা যাচ্ছে কোনো পূজা মণ্ডপ যে বন্ধ করে দিচ্ছে, কেউ বলছে যে আমাদের মণ্ডপে আসতে দিচ্ছে না, এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায় বলে আপনি মনে করেন?
দেখুন, এই বরাবর মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা, ব্যক্তি আক্রমণ করা, বিভিন্নভাবে এজেন্সির মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তারা কিছু করতে পারবে না। আপনারা সাংবাদিকতা করেন, আপনারা নিশ্চয়ই আপনাদের কাছে খবর আছে যে উন্নয়নের নিরিখে মানুষ, একটা রাষ্ট্র কিসের উপরে, অনেক দীর্ঘ হয়ে যাবে এসব আলোচনা করতে গেলে। আমি শুধু বলি মমতা বন্দ্যোপাধ্যায় অন্য ধাতুতে গড়া, তাকে এসব দিয়ে আটকানো যাবে না, কোনো কিছু দিয়ে আটকানো যাবে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন সেই কাজগুলো অনুকরণ করছেন কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের অন্যান্য রাজ্যগুলো যেগুলো আছে, যেগুলো বিজেপি শাসিত, তারা অনুকরণ করছে। উন্নয়নের কাজকর্ম কী করে থাকবে, সামাজিক যে কাজকর্ম, শুধু সামাজিক প্রকল্প না, এই যে আমরা বললাম আমরা ভারতবর্ষের মানুষ, আমরা দেব দ্বিজে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা রামের রহিমে ভক্তি করি। তাহলে রামকেও আমার লাগবে, রহিমকেও লাগবে। এখানে আমরা ঈদও করি, আমরা কালী পূজা করি, এখানে আমরা দুর্গা পূজাও করি। এইটাকে কেউ উপেক্ষা করতে পারবে না, এটাকে বন্ধও করতে পারবে না। এই ঝড় বৃষ্টি বন্যা এগুলোকেও আটকাতে পারবে না। তো এখানে একটা বিজেপি এসে কীভাবে আটকাবে? এগুলো আটকাতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আপনি খবর নিয়ে দেখবেন দিল্লিতে আমাদের যে দুর্গাপূজা হয় সেখানে পৃষ্ঠপোষক হচ্ছে বিজেপি সরকার। কেন এগুলো করছে? তো ওই জন্য বলছি এসবগুলো করে কি করে কিছুভাবে আটকানো যাবে না। যত পারুক ওরা দোষ, ওরা নিন্দা বাক্য অপবাদ যাই দিক না কেন, ভারতবর্ষ এই পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসেছে, তারা বিশ্বাস করেছে, তারা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ দেবী, তিনি আবির্ভূতা হয়েছেন। হ্যাঁ, যেমন বিপদে আপদে আদ্যশক্তি মহামায়া আবির্ভূত হন এই দেশের, এই আমাদের ভূমিতে। এই মমতা বন্দ্যোপাধ্যায় একজন দেবী হিসেবে এসেছেন, মানুষের পাশে এসেছেন। যত রকমের সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য উনি আবির্ভূত হয়েছেন। মানুষের সমস্যার সমাধান উনি করবেন।